পুজো এসে গেছে মানে আমরা এখন সকলেই একটু ফ্যাশনেবল ড্রেস পরবো। তখন যদি দেখি যে স্লিভলেস কোনো ড্রেস বা ব্লাউজ পরার সময় আন্ডারআর্মসটা কালো লাগছে বা আন্ডারআর্মসে অনেক হেয়ার চলে এসছে, সেই ক্ষেত্রে বাড়িতে বসে কিভাবে তুমি প্রপারলি তোমার আন্ডারআর্মসটাকে ক্লিন করবে চলো সেটাই দেখে নাও। আমি এখানে হাতের মধ্যে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। প্রথমে খুব ভালো করে আন্ডারআর্মসে অ্যালোভেরা জেলটাকে আমি অ্যাপ্লাই করে নেব। এর ফলে কি হবে, আমাদের আন্ডারআর্মসে যেটুকুনি হেয়ার আছে সেই হেয়ারগুলো সফট হয়ে যাবে। তারপর তুমি ইজিলি রেজারের সাহায্যে আন্ডারআর্মসে হেয়ারটাকে রিমুভ করে ফেলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটা সবথেকে ইজি প্রসেস, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। বাড়িতে বসে আন্ডারআর্মসটাকে প্রপারলি ক্লিন করতে চাইলে কিন্তু এটা সবথেকে বেস্ট অপশন। এই ক্ষেত্রে কোনো র্যাশ, ইরিটেশন, ইনফেকশন বা ইচিনেসের মতো সমস্যা তোমাকে ফেস করতে হবে না। আর দেখো, এটা একদম ন্যাচারাল প্রসেস, এটা আমাদের সকলকেই ফেস করতে হয়, তাই এটা কোনো লজ্জার বিষয় নয়। মুখ এবং হাত পায়ের মতোই আন্ডারআর্মসটাও আমাদের শরীরের একটা অংশ, তাই এটাকে যদি আমরা প্রপারলি ক্লিন রাখি তাহলে কিন্তু আমাদের নিজেদেরই ভালো লাগবে এবং ইজিলি আমরা স্লিভলেস ড্রেসও পরতে পারবো। খুব ভালো করে হেয়ারটা রিমুভ করা হয়ে গেলে নিয়ে নেবে হাফ লেবু। এরপর এতে নেবে জাস্ট অল্প একটুখানি চিনি। লেবু আর চিনি দিয়ে খুব ভালো করে তোমাকে আন্ডারআর্মসটাকে রাব করতে হবে, মানে এক্সফোলিয়েট করতে হবে। তার ফলে আন্ডারআর্মসে যত ধুলো ময়লা জমে আছে সেগুলো রিমুভ হয়ে যাবে আর আন্ডারআর্মসের স্কিনটা সফট থাকবে। লেবু দেওয়ার ফলে কি হবে, যে কালো প্যাচটা পড়েছে না সেটা দেখবে খুব সহজে রিমুভ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এই স্টেপগুলো সপ্তাহে একটা দিন ফলো করতেই পারি। হ্যাঁ বন্ধুরা, রেগুলার বেসিসে যদি আমরা আমাদের আন্ডারআর্মসটাকে প্রপারলি ক্লিন রাখি না, তাহলে কিন্তু এই ফেস্টিভ সিজনে দাঁড়িয়ে আমাদের বেশি কিছু করার একদমই প্রয়োজন পড়ে না। তাই রেগুলার বেসিসে আমাদের আন্ডারআর্মসের হেয়ারটাকে রিমুভ করতে হবে এবং এক টুকরো লেবু আর একটু চিনি দিয়ে খুব ভালো করে আন্ডারআর্মসের স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে, যাতে প্রপারলি ডেড স্কিন সেলগুলো রিমুভ হয়ে গিয়ে আমাদের আন্ডারআর্মসটা সফট আর মোলায়েম থাকে। তারপর আন্ডারআর্মসের পিগমেন্টেশনটাকে রিমুভ করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেবে দু চামচ চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপর এতে অ্যাড করবে অল্প একটুখানি বেকিং সোডা বা খাবার সোডাও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি জাস্ট অল্প একটুখানি কোলগেট, এখানে অবশ্যই হোয়াইট কোলগেটটা দেবে। তারপর পরিমাণ মতো টক দই বা কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেবে। তাহলেই দেখবে রেডি হয়ে যাবে আমাদের instant black spot removing pack. এবার আন্ডারআর্মসটাকে এক্সফোলিয়েট করার পর কিন্তু এই প্যাকটা নিয়ে খুব ভালো করে প্রপারলি পুরো আন্ডারআর্মসে এটাকে অ্যাপ্লাই করে নেবে। ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা এটাকে ইউজ করতে পারো। আন্ডারআর্মসের স্কিন যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি ডার্ক হয়ে যায় বা আন্ডারআর্মসের স্কিনে একটা পিগমেন্টেশন চলে আসে, সেটাকে রিমুভ করার জন্য কিন্তু এটা বেস্ট অপশন। বাড়িতে বসে কিছু ন্যাচারাল উপায়ে যদি আমরা প্রপারলি আমাদের আন্ডারআর্মসের স্কিনটাকে স্মুথ এবং ক্লিন রাখতে পারে, তো সেটার থেকে ভালো কিছু আর হতেই পারে না, তাই না? আমি দেখো এখানে খুব ভালো করে জেন্টালি হালকা হাতে রাব করতে করতে আমার আন্ডারআর্মসে এই প্যাকটা লাগিয়ে নিয়েছি। এবার মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এভাবেই আমি রেখে দেবো। তারপর আবারও হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেব। প্রত্যেক দিন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সপ্তাহে একটা দিন আন্ডারআর্মসের হেয়ারটাকে রিমুভ করবে, এক্সফোলিয়েট করবে, দেন এই প্যাকটা নিয়ে খুব ভালো করে পুরো আন্ডারআর্মসে অ্যাপ্লাই করে জেন্টালি রাব করে ওয়াশ করে নেবে। নিজেরাই দেখে বুঝতে পারবে যে দিনে দিনে তোমার আন্ডারআর্মসের স্কিনটা কতটা ফেয়ার হচ্ছে, আন্ডারআর্মসের স্কিন থেকে পিগমেন্টেশনটা কত তাড়াতাড়ি রিমুভ হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু অন্যান্য বডি পার্টের থেকে আন্ডারআর্মসের এরিয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায় এবং একটা কালো স্পট চলে আসে। তাই রেগুলার বেসিসে যদি আমরা এটাকে টেক কেয়ার করি এবং ক্লিন রাখি, সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় কোনো সমস্যা আমাদেরকে ফেস করতে হবে না। প্রপারলি আমাদের আন্ডারআর্মসটা সবসময় ক্লিন থাকবে আর কোনো বাজে দুর্গন্ধও আসবে না। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার আন্ডারআর্মস থেকে একটু হলেও বুঝতে পারছো কতটা ক্লিন লাগছে দেখো, কারণ আমি এর মধ্যে যে কটাই স্কিন হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেগুলো কিন্তু আমাদের স্কিন টোনকে ব্লিচ করতে সাহায্য করবে এবং পিগমেন্টেশন আর ময়লাটাকে খুব সহজে রিমুভ করে দেবে। তার ফলে তোমার মুখ এবং হাত পায়ের মতোই তোমার আন্ডারআর্মসটাও সবসময় ক্লিন আর ফ্রেশ থাকবে, আর কোনো বাজে দুর্গন্ধও আসবে না, যেহেতু আমি এর মধ্যে লেবুর রস আর কোলগেট দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস আর কোলগেট কিন্তু আমাদের আন্ডারআর্মসের যে ব্যাকটেরিয়া সেটাকে কিল করে আন্ডারআর্মসটাকে প্রপারলি সুদিং রাখে। তাই নিজের আন্ডারআর্মসকে বাড়িতে বসে এরকমভাবে ক্লিন করার জন্য কিন্তু এটা ডেফিনেটলি একবার ট্রাই করো। যেহেতু ফেস্টিভ সিজন চলে এসছে, এই ফেস্টিভ সিজনে কম বেশি আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে স্লিভলেস ড্রেস পরবো। তাই স্লিভলেস ড্রেস পরার আগে যদি তোমার আন্ডারআর্মসটা ক্লিন না করো তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। এটাকে ট্রাই করো এবং লাইক করতে ভুলো না।